নমস্কার, আজ হনুমান জয়ন্তী। আর এই হনুমান জয়ন্তীর প্রাক্কালে আমরা বজরংবলী, অতুলিত বলধামা, রামদূত, রামভক্ত হনুমানের জন্ম বৃত্তান্ত সম্বন্ধে জানব। কিভাবেই বা তিনি এত অতুলিত বলধামা হয়েছিলেন এবং তার বাইরটা ছিল শঙ্করের মতো শক্তি সম্পন্ন অতুলিত বলধামা, আর ভিতরটা ছিল ভগবান বিষ্ণুর মতো নরম ভক্তিপরায়ণ। কিভাবেই বাইরে শিব এবং অন্তরে নারায়ণ নিয়ে তিনি জন্মগ্রহণ করেছিলেন, তার এই জন্ম সম্বন্ধে আজ আমরা জানব। তার জন্ম কিন্তু সমুদ্র মন্থনের সঙ্গে জড়িত। সমুদ্র মন্থন যা হয়েছিল সত্য যুগে এবং ত্রেতা যুগে হয়েছিল রামচন্দ্রের পূর্বে এই হনুমানজির জন্ম। এবারে আপনারা আমাকে প্রশ্ন করবেন, সত্য যুগের সঙ্গে ত্রেতা যুগের এই সমুদ্র মন্থনের সাথে হনুমানজির জন্মের কি সম্পর্ক, সে বিষয় নিয়ে আজ আমি আলোচনা করতে চলেছি। সমুদ্র মন্থনের পরে যখন অমৃত উঠেছিল, সেই অমৃত নিয়ে কিন্তু দেব অসুরের মধ্যে দ্বন্দ্ব বেঁধে যায়। কেউ কাউকে বিশ্বাস করে কারুর হস্তে অমৃত অর্পণ করতে পারছিল না, কারণ একের ভয় ছিল অপরে অমৃত পান করার পরে যদি অমর হয়ে যায় তাহলে কিন্তু সে অপরের উপরে আক্রমণ করতে পারে। সেই সময় ভগবান বিষ্ণু মোহিনী রূপ ধারণ করেন এবং মোহিনী রূপ ধারণ করার পরে তার রূপ এত সুন্দর ছিল, সেই রূপে গোটা সৃষ্টি মোহিত হয়ে গেছিল। সেই সাথে দেব এবং অসুর উভয়ই মোহিত হয়ে গেছিল। তখন তারা ভগবান বিষ্ণুর সেই মোহিনীরূপী ভগবান বিষ্ণুর হাতে অমৃতকে তুলে দেন এবং মোহিনীরূপী ভগবান বিষ্ণু দুটো দলকে অর্থাৎ দেবতা এবং অসুরদের দলকে দুদিকে দাঁড় করান এবং তাদের মধ্যে অমৃত বন্টন শুরু করেন। তিনি দেবতাদেরকে দিচ্ছিলেন অমৃত আর অসুরদেরকে দিচ্ছিলেন বরেণ্য। এর মধ্যে রাহুকেতু নামে এক অসুর, সে কিন্তু রূপ বদল করে এই দেবতাদের মধ্যে দাঁড়ায় এবং ভগবান বিষ্ণু পরে সুদর্শন চক্র দ্বারা তাকে খণ্ডিত করেছিলেন। তো এই অবস্থায় যখন অমৃত বন্টন বা অমৃত বিতরণ সমাপ্ত হলো, তারপর ভগবান শিব ভগবান বিষ্ণুকে জিজ্ঞাসা করেছিলেন, হে প্রভু, আপনি কিভাবেই এই অমৃতকে দেবতা এবং অসুরদের কাছ থেকে আপনার কাছে নিয়ে এলেন? কিভাবে এত সরলতার সাথে তারা আপনার হাতে তুলে দিল? তখন ভগবান বিষ্ণু বলেছিলেন যে আমি মোহিনী রূপ ধারণ করে এই কার্য সম্পন্ন করেছি। তখন ভগবান শিব বললেন, হে প্রভু, আমি আপনার এই মোহিনী রূপকে দর্শন করতে চাই।
हज़रत को जायते देखा, क्या कर रहे थे?
ভগবান বিষ্ণু বলেছিলেন যে আমার এই মোহিনী রূপ এত সুন্দর যা দেখলে যে কোনো কেউ মোহিত হয়ে যায়, এমনকি দেবতারাও মোহিত হয়ে যায়।
श्री हज़रत श्री कृष्ण।
কিন্তু ভগবান শিবের অনুরোধে ভগবান বিষ্ণু তার মোহিনী রূপকে পুনরায় ধারণ করলেন এবং সেই রূপ দেখে ভগবান শিব তিনি যে আদি পুরুষ, তার যে আদি সত্তা তিনি ভুলে গেলেন এবং তিনি সেই রূপে আচ্ছাদিত হয়ে গেলেন। তারপর ভগবান শিব এবং ভগবান বিষ্ণুর মিলিত তনু সপ্তঋষিরা ধারণ করলেন এবং তাদের সেই মিলিত তনু থেকে পরবর্তী সময় সেই তনু তারা রেখেছিলেন সংরক্ষিত বায়ুদেবের কাছে, অর্থাৎ পবনদেবের কাছে। পরবর্তী সময় পবনদেব সেই মিলিত তনুকে অঞ্জনা নামে এক বানরীর কর্ণগহ্বর থেকে প্রবেশ করায় এবং পরবর্তীতে সেই মিলিত তনু থেকে উৎপন্ন হয় ভগবান বজরংবলী বা হনুমানজির। তাই হনুমানজি বাইরে ছিলেন শিবের মতো শক্তিসম্পন্ন আর অন্তরে ছিলেন ভগবান বিষ্ণুর মতো কোমল পরায়ণ। এই অঞ্জনা বানরী বা কে ছিলেন? অঞ্জনা ছিলেন পূর্বে জন্মে পুঞ্জিকস্থলা নামে এক অপ্সরা এবং তিনি সর্বক্ষণ ভগবান শিবের উপাসনা করতেন, ভগবান শিবের তপস্যা করতেন। তার তপস্যা যখন সন্তুষ্ট হয়ে ভগবান শিব তাকে বর প্রদান করেন, তখন তিনি বলেছিলেন, হে ভগবান, আমি আপনার মতো পুত্র চাই। তখন ভগবান তাকে তথাস্তু বলেছিলেন এবং পরবর্তীতে ভগবান একটি লীলা রচনা করেছিলেন। দুর্বাসা নামে এক ঋষি, আপনারা সবাই জানেন, তিনি একটি বড় যজ্ঞানুষ্ঠান করছিলেন এবং সেই যজ্ঞানুষ্ঠানের জন্য তিনি উপযুক্ত একজন সহকারী খুঁজছিলেন যে তার পুজোর সামগ্রী জোগাড় করে দিতে পারবে, যজ্ঞের সামগ্রী জোগাড় করে দিতে পারবে। সেই সময় সব থেকে ভালো এই সামগ্রী বা সাহায্যকারী পূজারী হিসাবে ছিলেন পুঞ্জিকস্থলা এবং তাকে তিনি ডেকে পাঠান। পুঞ্জিকস্থলা আসার পরে তাকে বিভিন্ন রকম সাহায্য করতে করতে হঠাৎ তার হাত থেকে দুধের বাটি পড়ে যায়। ভগবানের অভিষেক করা যে দুধ, সেই দুধের বাটি পড়ে যায়। তখনই দুর্বাসা মুনি ক্রোধান্বিত হয়ে তাকে অভিশাপ দেয় যে তুমি বানরের মতো কাজ করছো, নৃত্য করছো, তাই তোমার জন্ম হবে বানর কুলে। এবং পরবর্তীকালে এই পুঞ্জিকস্থলার জন্ম হয়েছিল বানর কুলে এবং তার বিবাহ হয়েছিল কেশরীর সাথে এবং তারপরে কেশরী ছিল নিঃসন্তান। তারা অনেক দিন ধরে ভগবান শিবের উপাসনা করেছিলেন। পরবর্তীকালে ভগবান শিবের নির্দেশে বায়ুদেব অর্থাৎ পবনদেব এসে তাদেরকে সন্তান প্রদান করেন এবং অঞ্জনা কান হইতে, কর্ণগহ্বর হইতে ভগবান শিব এবং ভগবান বিষ্ণুর সত্যযুগে মিলিত তনুকে তিনি প্রবেশ করান এবং তার মাধ্যমে কিন্তু সৃষ্টি হয় এই বজরংবলী বা হনুমানজি। তাই তিনি ছিলেন অতুলিত বলধামা। জয় বজরংবলী। সবার কাছে একটি মানবিক আবেদন, আমাদের সনাতনীর গৌরব সৌমিক ভাই আজ ক্যান্সারের সঙ্গে লড়ছে, সিএমসি ভেলোরে ভর্তি এবং তার চিকিৎসার জন্য প্রায় 2 লক্ষ টাকার পরিমাণ প্রয়োজন। এই 2 লক্ষ টাকা তার পক্ষে সংগ্রহ করা সম্ভব নয়, তাই আপনারা সামান্য কিছু সাহায্য করে তার পাশে থাকুন। স্ক্যানার আমি ফার্স্ট কমেন্টে দিয়ে দিলাম, অনুগ্রহ করে আপনারা সাহায্যের মাধ্যমে এই সৌমিককে বাঁচান। এই সৌমিককে সম্বন্ধে আপনাদের বলি, কিন্তু সনাতন ধর্মের গৌরব এবং বিভিন্ন জায়গায় যখন সনাতন ধর্মের উপর আক্রমণ হয় সব থেকে প্রথমে সেই ছুটে যায়।
এবং এক পায়ে সাইকেল চালিয়ে শুধু রাম মন্দিরে গেছিলেন উত্তর 24 পরগনা থেকে। উত্তর 24 পরগনা থেকে লক্ষ্যকণ্ঠে গীতা পাঠের এক পায়ে সাইকেল চালিয়ে সে গিয়েছিলেন শিলিগুড়িতে। তার একটি পা কিন্তু পূর্ব থেকেই রোগগ্রস্ত ছিল এবং পরবর্তীতে সেই পায়ে আবার ক্যান্সার ধরা পড়েছে। তাই আপনাদের কাছে আমার মানবিক আবেদন, অনুগ্রহ করে আপনারা একটু সাহায্য করে তার পাশে থাকবেন। জয় ভগবান, সবার মঙ্গল করো। ওম গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা।